নমস্কার বন্ধুরা, Priyanka official vlog থেকে আমি প্রিয়াঙ্কা বলছি। তো তোমরা সবাই ভালোই আছো? তো এখন সকাল বাজে 10টা, তাই গুড মর্নিং সবাইকে। সবসময় তো গুড মর্নিং বলতে পারি না, কারণ ওরকম ব্লগ করতে হয় সকালবেলা। তো আজকে সকালবেলা আমি ছোট্ট একটা ব্লগ করছি, তোমরা সবাই আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি যখন ভিডিও করি, প্রথম প্রথম ভিডিও করতাম, তখন অনেকে বলতো আমার দ্বারা কিছুই সম্ভব না, আমি কিছুই পারবো না, কারণ আমার পড়াশোনা নেই। আমি আসলে মাধ্যমিক পাস, আমি বেশি পড়াশোনা করতে পারিনি, কারণ ওই রকম পরিস্থিতি তখন ছিল না। আমার মাত্র 17 বছরে আমার বিয়ে হয়ে গেল। মানে এখনের দিনে মেয়েরা বিয়ে হয় 28, 29, 30 বছরে, 24 বছর, আর আমার বিয়ে হলো মাত্র 16 থেকে 17 বছরের মাঝখানে আমার বিয়ে হয়ে গেলো। তখনও কিন্তু আমি কিছু বুঝতাম না, কিছুই জানতাম না, আর পড়াশোনার সম্বন্ধে কিছুই জানি না। সবাই বলতো মাধ্যমিক পাশ করলে অনেক বেশি হয়ে যায় মেয়েরার জন্য, মাধ্যমিক পাশে বিয়ে হয়ে সঠিক সময়, বিয়ে হওয়ার সঠিক সময়। তখন আমিও মা বাবার উপরে কোনো কথা বলতাম না, আমার মা বাবা আমাকে বিয়ে দিয়ে দিল। তো এখন অনেকে বলে যে মাধ্যমিক পাশের কোনো ভ্যালু নেই, আর যারা মাধ্যমিক পাশ করে তারা সরাসরি ক খ ভালো করে বুঝতে পারে না, কম্পিউটার সম্বন্ধে জানে না, ম্যাথের সম্বন্ধে জানে না, কিছুই জানে না। আসলে আমার মা বাবা যখন আমাকে পড়াতো তখন আমরা 3 ভাই বোন ছিলাম, সেরকম পরিস্থিতি ছিলই না আমাদের যে আমি ভালো করে পড়াশোনা করব। সবার বড় আমি ছিলাম, তা আমাকে সবাই বিয়ে দিয়ে দিল। কারণ বড়জনকে বিয়ে দিলে আগের দিনে বলতো যে একজনকে বিয়ে দিলে একজনই বিদায় হয়, তো ওই রকমভাবে আমাকেও বিদায় দিয়ে দিল। 3 ভাই বোনের মধ্যে আমি বড় ছিলাম, যে আমাকে বিয়ে দিয়ে দিল। চাকরিওয়ালা ছেলে ভাবছে, সবাই বললো চাকরিওয়ালা ছেলে করে গেলে সবাই খুশি থাকে, সব কিছু মানে সব কিছুই তুমি পাবে। বলে না মানুষের যে টাকা পয়সা থাকলে সব কিছু পাওয়া যায়, আসলে মিথ্যা কথা এটা। টাকা পয়সা থাকলে কোনো কিছুই না। এখন বোঝা যায় আমার মতন অনেক মেয়েরাই যখন তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল, এখন তারা অনেকে মানে অনেক ভিডিও দেখি, ব্লগ করি, যে তারা অনেক কিছু কিছু কথা বলে, আসলে এগুলো বাস্তবে মিল থাকে। পড়াশোনা না থাকলে কোনো দাম নেই, সত্য। আজকে যদি আমি ভালো করে পড়াশোনা করতে পারতাম, নিজে একটা কিছু করতে পারতাম। সে কারণে অনেকে ভিডিও করে, বা আমি যখন ভিডিও করছি এখন বুঝতে পারছি পড়াশোনার দামটা কত। তো অনেকে বলে যে পড়াশোনা না থাকলে কিছু না, সেটা আজকে বাস্তব বুঝলাম। কারণ পড়াশোনা যদি থাকতো, আজকে আমি ভিডিওর মধ্যে যখন আমার মোবাইলে যখন কিছু হয় তখন হঠাৎ করে আমি কাউকে দেখাই না। কেন দেখাই? কারণ কিছু কিছু জিনিস আমি বুঝতে পারি না। যদি আমার পড়াশোনা থাকতো অবশ্যই আমি বুঝতে পারতাম। তো হয়তো বা ভগবান আমার কপালে লেখেনি পড়াশোনাটা, এই জন্য আমি ভালো করে পড়াশোনা করতে পারিনি। কিন্তু যারা যারা অনেকেই বলে যে আমার পড়াশোনা নেই, যে আমি এগোতে পারবো না, আমার নিজের লোকও অনেকে বলে যে ভিডিও করছিস কোনো লাভ নেই, তোর তো পড়াশোনা নেই, পড়াশোনা থাকলে তো ভিডিও করা সম্ভব। যাদের পড়াশোনা আছে, বড় বড় ডিগ্রি আছে, ভালো ভালো ডিগ্রি নিয়ে পাশ করে, কম্পিউটার জানো, অনেক কিছু জানে বলো না, তো ওই রকম সবাই যারা জানে তারাই মানে মোবাইলে এগোতে পারে, ভিডিও করা বা সোশ্যাল মিডিয়ায় এগোতে পারে। যারা পড়াশোনা নেই তারা এগোতে পারে না। তো কিছু কিছু মানুষ বলে আর কিছু কিছু মানুষ সাপোর্ট করে। আমি এত কিছু মনে করি না, আমি ভিডিও করছি, সব কিছু ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। আমি যতটুকু পারি ততটুকু সম্ভব আমি ভিডিও করছি। তো জানি না ভবিষ্যতে আমি এগোতে পারবো কি না, এটা ভগবানের উপর নির্ভর। আমি আমার চেষ্টা চালিয়ে যাব। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি এগোতে পারবো। ভিডিওর মধ্যে একজন বলেছিল, আমি যখন নতুন ভিডিও করি তখন একটা লোক বলেছিল, একটা মহিলা, আমি বললাম ওনাকে যে আমি তো ভালো করে পড়াশোনা জানি না, আমি মাত্র মাধ্যমিক পাস, আমি কি মোবাইল চালাতে পারবো? তিনি বললেন, ওই দিদিটা, আমি এখন বলবো না দিদিটার নাম, পরে যখন আমি আমার চ্যানেলে সাকসেস হবো তখন ওই দিদিটার নাম বলবো। এখনও সাকসেস হয়নি, অতএব এখন বলবো না, পরে বলবো যদি সত্য কথাটা হয়। আমি ওইটা দিদি কথাটা সত্য মনে করি, কারণ দিদি আমাকে বলেছিল ভিডিওর মধ্যে পড়াশোনা নিয়ে কোনো খেলা নেই, ভিডিওর মধ্যে হচ্ছে তোমার ব্রেনের খেলা, তোমার অ্যাটিটিউড, অ্যাক্টিং, তুমি কত সুন্দর করে ভিডিও করতে পারবে, মানুষের সামনে দিতে পারবে, লোক তোমাকে সাপোর্ট করবে, পড়াশোনা তোমাকে সাপোর্ট করবে না। আসলে বাস্তবতার সঙ্গে কিছু কিছু মিল আছে, এখন মানুষের ভিডিও দেখে বুঝতে পারছি। তো ওই দিদিটাকে thank you, উনি আমাকে ছোটো করেনি, সুন্দরভাবে বুঝিয়েছে যে মাধ্যমিক পাস না, 8 পাস 6 পাস হলেও ভিডিও করা যায়, ডিগ্রি লাগে না ভিডিও করতে। ডিগ্রি হচ্ছে মাথার ব্রেনের খেলা আর হাতে কাজ করা, আর তোমার ভিডিও তুমি সোশ্যাল মিডিয়ার কাছে কিভাবে ভালোভাবে, কত ভালোভাবে বোঝাতে পারবে মানুষকে, যে কোনো ভিডিও দিয়ে, ব্লগ, শর্ট, রিলস যা দিয়ে বোঝাতে পারবে, ওইটাই তোমার অ্যাক্টিং, অন্য কিছু না। তো আমি আর কিছু বললাম না, কেউ খারাপ মানে পাবে না, আমি just আমার কথাটা তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, ভুল হলে ক্ষমা করে দেবে। টাটা।